স্বামী দেখে যে সন্ধ্যা পর্যন্ত স্ত্রী সাধেও না মহা সমস্যা বলেও বেসারা মুসিবতে পড়েছে প্রেস্টিজ কনসার্ন হয়েছে ইজ্জতের ব্যাপার শেষ পর্যন্ত জায়নামাজ বালিশ তালিশ পেসাইয়া বিদেশের উদ্দেশ্যে নিজেকে তৈরি করে বারান্দায় নেমে বললো যে মাগরীবের রক্ত যখন হয়েই গেল মাগরীব তো পড়েনি মাগরীব পড়েছে দোয়া তাজবি ইত্যাদি পড়ছে দেখেনি স্ত্রীর পক্ষ থেকে কোন কি দাওয়াত আসে যে আপনার যাইয়া কাম নাই স্ত্রী বেচারাও বেচারি বুঝে ফেলেছে তার স্বামীর দৌরত্ব কত দূর সেই জন্য সেও আর কিছু ক্ষয় ছয় না এই সারক্ত যখন হয়ে গেছে তখন বিড় বিড় করে স্বামী বেচারা বলছে মানুষ নাকাউয়ার জাত সন্ধ্যার আগে ছিলাম কোথায় আর এখন আসলাম কোথায় বউ ঘরে বসে কয়েছে বুঝছি আর যাওয়া লাগবে না বিদেশে ঘরের থেকে বারান্দায় নামি তুমি বলো মানুষ না কাউর যা সন্ধ্যায় ছিলা কোথায় এখন নামছো কোথায় তোমার আর বিদেশে যায় কাম নাই তুমি ঘরে এসে মশারির মধ্যে ঢোকো তোর পৃথিবী থেকে মাত্র দুই লক্ষ বত্রিশ হাজার মাইল দূরে চাঁদ সেই চাঁদে অবতরণ করে বলছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কি চাঁদ গেছে আরে দেখু দুই লক্ষ মাইল দূরের চাঁদ নয় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্য নয় কোটি কোটি সহস্র কোটি মাইল দূরের গ্যালাক্সি নয় মিল্কি ওয়ে নয় সমস্ত তারকরাজি গ্রহ পুঞ্জ সব কিছুকে পেরিয়ে গিয়ে সাত আকাশ ফুড়ে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আর সে অজিম করেছেন যা পৃথিবীর কোনো বিজ্ঞানের পক্ষে সম্ভব নয় সুতরাং মোহাম্মদ সর্বকালের সর্বযুগের সব ব্যাপারে শ্রেষ্ঠ মহান ব্যক্তিত্ব এরপরে আল্লাহ বলছেন আমি তোমাদের নারী এবং পুরুষের জোড়া পয়দা করেছি অর্থাৎ এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলমিন মানুষের একটি সেক্স পয়দা করেন নাই দুটি প্রকার করেছেন একটি হচ্ছে নারী আর একটি পুরুষ এই নারী আর পুরুষ আল্লাহ পাকের এটি একটি বিরাট কুদরত এই নারী এবং পুরুষ সৃষ্টি করে পরস্পর পরস্পরের প্রতি আল্লাহ আকর্ষণ সৃষ্টি করেছেন দুজনের

পরস্পর পরস্পরের কাছ থেকে শান্তি প্রীতি প্রেম ভালোবাসা মহব্বত লাভ করতে পারো এটা আমার নিদর্শন একটি ভিন্ন কিরকম নিদর্শন একটি মেয়ে ভিন্ন পরিবেশের লালিত পালিত একটি পুরুষের সঙ্গে যখন বিবাহ হয়ে যায় আল্লা রব্য আরাবিন বলেন আমি তখন একের প্রতি অপরের মহব্ব তার ভালোবাসা আমি আল্লাহ তৈরি করে দেই ওই মেয়েটি জানার কথা না মেয়েটির বাড়ি হচ্ছে লংলা শ্রীমঙ্গল বিয়ে হয়েছে দিনাজপুর দিনাজপুরের লোকেরা বোয়াল মাছ খায় না কিন্তু এখানের লোকেরা বোয়াল মাছ খুব পছন্দ করে এখানে কথাবার্তা একরকমের সেখানের কথাবার্তা আর এক রকমের এই দুইটা মিলায় খিতে হয়েছে তো খিতে হয়েছে এখন উপায়টা কি অথচ এই দুই স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ পাক কি मोहब्बत पैदा করে দেন একজন আরেকজনের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যায় সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া জালা প্রথমে তো ভালোবাসা সৃষ্টি করি প্রেম সৃষ্টি করি বিবাহ হওয়ার পর যে ভালোবাসা হয় বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে ওই ভালোবাসা হয় এরপরে যখন বয়ল বাড়তে থাকে যখন বার্ধক্য আসে তখন ওই ভালোবাসাটা আর থাকে না যেটা ছিল প্রথম সেটা আমি রহমতে পরিণত হয়ে যায় প্রথমে থাকে একটা প্রেম কেন্দ্রিক ভালোবাসা পরবর্তী সময় যখন স্বামী বুড়ো হয়ে যায় আর স্ত্রী যখন বুড়ি হয় তখন আল্লাপা বলেন আমি উভয়ের মধ্যে সরদয়তা করুণার সৃষ্টি করে দেই পরস্পর পরস্পরের প্রতি আকর্ষণ ততক্ষণ আরো বাড়িয়ে দেই একজন আরেকজন ছাড়া চলে না বুড়া আর বুড়ি ছাড়া উপায় থাকে না ঘরের মধ্যে শুইজে আছে কলাটবি আছে তারপরে সুন্দর বিছানাপত্র আছে কোনো দিশাobat নাই বুড়া হঠাৎ করে বুড়ির একদিন মারা গেল বুড়াই কয় আমি গৃহ হয়ে গেছি সব আছে তারপরেও যে বিয় শূন্য হয়ে গেছে তার মানে ভিহের প্রাণটাই চলে গেছে বুড়া বয়সে সন্তান খোঁজ খবর নাই না সন্তানের বল খোঁজ খবর নাই না বুড়ার গরম পানিটা উজুর পানিটা তার খাবারটা তার পানটা তার যা প্রজন্ম বুড়ি সব এগিয়ে নি আসে আর বুড়াও বুড়ির জন্য তখন প্রথম জীবনের চাইতে আরো বেশি मोहब्बत বারে বুড়ির দিকে খোঁজ খবর আরো বেশি করে নেয় ঠিক কিনা কোন বুঝবেন যারা বুড়া আর বুড়ি আছেন

রেখে দেওয়ার পর রসুল্লাহ গ্লাসটা হাতে আমি যেখানে ঠোঁট লাগিয়ে পানি পান করেছি আল্লাহ নবী ওইখানেই ঠোঁট লাগায় পানি পান করতেন আমি গোস্ত খেয়ে হাড্ডি খেয়ে হাতে ধরে রেখেছি খাবো বা রাখবো আল্লাহ নবী তখন আমার হাতের থেকে গোসত বা হাড্ডিটা আমার হাত থেকে নিয়ে আমি গোস্তের যে অংশে কামড় দিয়েছি রসুল্লাহ সেখানে মুখ লাগিয়ে খেতেন কষ্ট করেন ঘরের ভিতরে ফিরে কখন দেখেছেন রান্না বান্না সারা হয় নাই হুজুর ক্ষুধাক্ত অত আমার রান্না শেষ হয় নাই নবীজি রাগ করেন নাই অসন্তুষ্ট হন নাই করেন নাই চোখ গরম করেন নাই বরং আমার কাছে বসে রান্না বান্নায় আমাকে আল্লাহর নবী বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সরাসলাম আমাকে সহযোগিতা করেছে স্বামী স্ত্রী ভালোবাসা হচ্ছে স্বর্গীয় নিয়ামত জন্নতের নিয়ামত সুহানন্দ করে যেই ঘরে স্বামী আর স্ত্রীর মধ্যে সাপ আর বেজির সম্পর্ক দার কুমড়ার সম্পর্ক এই ঘরটা যতই বিদেশি আধুনিক সৌন্দর্যের উপকরণ আদি দিয়ে ভরপুর ঠাকুর না কেন এই ঘরটা এই বিল্ডিংটা জাহান নামের টুকরা ঠিক না তার স্বামী যদি ভালোবাসা থাকে তাহলে ঘরটা যদি কুড়ে ঘর হয় তারপরেও সে ঘরটা হচ্ছে একটা জান্নাতের টুকরা অনেক স্ত্রী আছে স্বামীর সাথে মহব্বত নাই উল্টো পাল্টা কারবার রকম এক স্বামীর কাছে খবর আসছে যে আপনি তো এই গ্রামের মাদবেরি করেন বিচার আচার করতেছেন আপনার বউ তো গোসল করতে গিয়ে পড়ে গেছে নদীর মধ্যে তো লোকটা দৌড় দিয়েছে দৌড়ে গেছে যা কয়ে যে কোন জায়গায় পড়ছে কয়ে যে এইখানে পড়ছে লোকটা তখন জোয়ারের পানি যাচ্ছিল ওই লোকটা দৌড় দিছে উল্টে দিয়ে লোকেরা কয় যে মিয়া তোমার বউ পড়েছে এখান থেকে জোয়ারের পানি এই যায় তুমি উল্টে দৌড়ো কেন বলছে যে দেখো এটা হচ্ছে আমাদের ইন্টারনাল অ্যাফেয়ার্স এটা বুঝবে না এই স্ত্রী সারাটি জীবন আমার উল্টা চলেছে আমি যদি বলেছি একশো সে বলেছে তিনশো পঁয়ত্রিশ আমি যদি বলেছি এখন দিনের বারোটা সে বলেছে এখন রাত তিনটা পঁয়ত্রিশ মিনিট সম্পূর্ণ উল্টা সারা জীবন যে চলেছে সে যে নদীতে বলে জোয়ারে গেছে আমি তো বিশ্বাস করি না উল্টাই গেছে এইরকমের এক শ্রেণী আছে স্বামী উল্টা থাকে স্ত্রী উল্টা থাকে এরকম হয় সুদ্রান স্বামী ও স্ত্রীর মধ্যে ভবুত আর ভালোবাসা এটি বাবুদের একটি বিরাট নিয়ামত অন্যের স্ত্রীর দিকে তাকালে কাম ভরে খারাপ নজরে তাকালে জিনার গুনাহ হবে হাত দিয়া ধরলে কাম হবে জিনার গুনাহ হবে কিন্তু কোন স্বামী যদি তার স্ত্রীর দিকে প্রেম ভরে ভালোবাসা ভরে তাকায় আর স্ত্রীর হাতকে প্রেমার ভালোবাসার সাথে যদি স্ত্রীর হস্ত ধারণ করে খেতাবে এসেছে স্বামী এবং স্ত্রীর উভয়ের সবিরা গুণ আল্লাহ রব্বুল আলমিন মাফ করে দেন আল্লাপা বলছেন আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তোমাদের স্ত্রীদেরকে পয়দা করেছি এবং পরস্পর পরস্পরের প্রতি ভালোবাসা এবং মহব্বত সৃষ্টি করে দিয়েছি আজকে কথা উঠেছে সমাজে আজকে কথা উঠেছে নারীর অধিকার নিয়ে করা হচ্ছে ইসলাম নারীকে নারীর অধিকার ক্ষুণ্ণ করেছে বলে না ফলে কিনা বলেন আমাদের দেশে এই জন্য নারী পক্ষ নারী সমাজ নারী আন্দোলন পরিষদ তারপরে এরকম অনেক আন্দোলন তারা বানিয়েছে আর পত্র পত্রিকায় নানান রকমের ইসলাম সম্পর্কে তারা লিখছে একটা পত্রিকা আজকে সকালে আমাকে একজন দিল তার মধ্যে লিখেছে হাদিসের বরাদ দিয়েছে তার মধ্যে লিখছে যে সুনীরা বলেছেন পৃথিবীর সব কিছু হচ্ছে ভোগের সামগ্রী সেই ভোগের মধ্যে উত্তম ভোগের সামগ্রী হচ্ছে নারী নওজিবুল্লাহ এমন কথা আর বলেন নাই নাম দিয়া তারপরে হুজুর যা বলেন নাই সেই সব কথা বলে বলে নারীদেরকে ইসলামের প্রতি বিচশ্রদ্ধ করাবার জন্য চেষ্টা চালানো হচ্ছে অথচ নারীদের ব্যাপারে মোহাম্মদ সাল্লারি সব চাইতে উত্তম কথা বলেছেন এত সুন্দর কথা পৃথিবী আর কেউ বলে নাই আর কেউ বলে না নারী আজবাদিতা নির্যাতিতা এই নির্যাতন থেকে অধপাতন থেকে নারীকে কে রক্ষা করতে পারে ইসলাম ধরে বলেন কে পারে কেবলমাত্র ইসলাম পারে আর কেউ পারে না নারী যখন তাদেরকে মেয়ে হয়েছে শোনা মাত্র তার বাপ তাকে মাটির নিচে পুঁতে রাখত দিত। যখন তাদেরকে কবর দিয়ে দিত জীবিত অবস্থায় সেই সময় রসুল্লাহ এসে নারীদের সম্মান দিলেন মর্যাদা দিলেন রসুল্লাহ বললেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটি হচ্ছে নামাজ একটি হচ্ছে সুগন্ধি আর একটা হচ্ছে স্ত্রী নারীর যখন কোনো মর্যাদা নাই তখন নারীর মর্যাদা হুজুর দিলেন যখন কন্যা সন্তান হওয়া বিপরীত কন্যা সন্তান হ পুরুষের জন্য আমাদের অপমান আছে স্ত্রী গর্ভবতী হয়েছে বন্ধুদের কাছে বলে ফেলেছে আগে সন্তান হয়ে গেছে কিন্তু কোন খোঁজ খবর নাই বন্ধুরা একদিন হঠাৎ জিজ্ঞেস করে তোমার স্ত্রী গর্ভবতী হয়েছে তারপরে তা তো অনেকদিনের কথা কি হইল তা তো না কয়ে যে আশা তো করছিলাম হবে ছেলে কিন্তু হয়েছে মেয়ে সেই জন্য টেলিফোন করা খবর দাও জরুরদ বোধ করিনি হাসান এমন আচ্ছা আবার বারবার মেয়ে হয় বলে আমাদের দেশে তালাকের ঘটনা পর্যন্ত আছে বারবার মেয়ে হয় ছেলে হয় না মোটেও তালাক দিয়ে দেয় আচ্ছা ওই মেয়েটারই ওই স্ত্রী যদি এখানে হাত থাকে ছেলে বা মেয়ে হওয়ার ব্যাপারে মানুষের যদি হাত থাকে তাহলে দায়ী শুধু স্ত্রী হতে যাবে কেন পুরুষ তুমিও তো দায়ী তাহলে আসলে ছেলে এবং মেয়ে হওয়ার জন্য স্বামী এবং স্ত্রী কেউ দায়ী নয় ব্যাপারটি আল্লাহ ব্যাপারটি কার আল্লাহর রব্বুল আলমী বলেছেন আমি যাকে খুশি কন্যা দান করি যাকে খুশি শুধু ছেলে দান করি যাকে খুশি তারে ছেলেও দেই মেয়েও দেই আর যাকে খুশি আমি কিছুই দেই না সবটাই আমার হাত সুতরাং রসুলাম বলেছেন খাওয়ার মেয়েদের বাপকে মেয়ের বাপকে গালি দিও না বারবার মেয়ে হয় বলে অনেকে মেয়ের বাপকে গালি দেয় তচ্ছিল্য করে টিচকারি করে হুজুর বলেছেন মেয়ের बापকে বিদ্রুপ করো না গালি দিও না যেহেতু আমি মোহাম্মদ সাল্লাম মেয়েদের बाप রাসূল পাক সাল্লাম বলেছেন যে ঘরে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করে যে ঘরের ভিতরে একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে ওই ঘরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এর রহমতের ফেরেশতা ঢুকে সালাম দেওয়ার বলে আসসালামু আলাইকুম ই আহলাল বাইত হে ঘরের মালিকেরা তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক রমতার ঘরের ভিতরে প্রবেশ করে কন্যা সন্তান্তির মাথার উপরে হাত বুলায় আর বলতে থাকি এই দুর্বল দেহ একটি দুর্বল দেহের ভিতর থেকে বেরিয়ে এসেছে এই কন্যা সন্ত্রান্তিকে যে লালন পালন করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শান্তিতে ওয়াসাল্লামের কাছে একজন এসে বলছি আর এক মেয়ে হুজুর কা তোমার এক ব্যস্ত। আরেকজন বলতো হজুর আমার দুই মেয়ে তাই তোমার দুই বেহস্ত এরকম হাতিস আছে নাকি যে একজন বললো আমার এক ছেলে আর হুজুর বলছে তোমার এক বেহস্ত আছে এমন সুতরাং মেয়েকে কি মর্যাদা দিয়েছে ইসলাম রসুল্লাহ বললেন যার তিনটি মেয়ে আছে আর ওই তিনটি মেয়েকে আদব শিক্ষা দিয়েছে تربিয়া শিক্ষা দিয়েছে দিন শিক্ষা দিয়েছে স্নেহ করে স্নেহ দিয়ে লালন পালন করেছে তারপরে সব পাত্রস্থ করেছে ওই মেয়ের লালন পালনকারী মাতা পিতা আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি দিন একই জান্নাতে পাশাপাশি অবস্থান করব সুবহানাল্লাহ বিহাদি মেয়ের পরে রাসূলুল্লাহ এত কথা বলেছেন নারীদের ব্যাপারে এত কথা বলেছেন হুজুর বলেছেন তোমরা যখন সফরে যাবে সফর থেকে আসার সময় আমরা অনেকে হাদিয়া আসি। জামা কাপড় মিষ্টি ইত্যাদি আমরা নিয়ে আমিনা আল্লাহ বলেছেন বাইরের থেকে সফর থেকে বাজার থেকে হাদিয়া তোহফা ঘরের জন্য জানবে এনে যখন তোমরা তার দেওয়া শুরু করবে সর্বপ্রথম মেয়ে থেকে দেওয়া শুরু করবে মেয়েকে আগে দাও তারাকে মহব্বত করতেন এত মহব্বত করতেন দিকে যাওয়ার আগে সকলের সঙ্গে দেখা করে শেষে দেখা করতেন হজরত ফাতেমার সঙ্গে আবার সর্বপ্রথম তিনি দেখা করতেন হজরত ফাতেমা আদি আল্লাহ তাল সঙ্গে একবার হজরত আলী এবং হজরত ফাতমার মধ্যে মনোমালিন্য হলো হুজুরের মুখটা মলিন হয়ে গেল হসল পাকের মুখ মলিন হয়ে গেল হুজুর ঘরের মধ্যে প্রবেশ করলেন হাজরত আলীর ঘরে হাজরা ফাতে এবং আলীকে এক জায়গায় বসালেন কিছুক্ষণ পর হুজুর বেরিয়ে এলেন হুজুরের মুখে হাসি সাহাবা একরাম বললেন হুজুর একটু আগে আপনার মুখ মলিন দেখেছি এখন খুব উচ্ছুল্ল মনে হচ্ছে হুজুর বলছেন আমি তাদের মধ্যে মনোমালিন্যটা দূর করে দিয়ে এসেছি ফাতেমা মার কলিজার টুকরা যে ফাতেমাকে দেখা দেয় সে আমি মোহাম্মদামকে দেখা দেয় কন্যাদেরকে এভাবে মর্যাদার কথা বলেছেন এই কন্যা আস্তে আস্তে যখন বড় হয়ে যায় যখন বধু হয় বদু হিসেবে তার মর্যাদা ইসলাম কতখানি কতখানি আপনারা লক্ষ্য করেন হাদিস হাতিস্বরী নাই জানা নাই বলে আজকে এক শ্রেণীর নারীরা তারা কমিউনিস্টদের খপ পড়ে পড়ে সমাজতন্ত্রের খপ পড়ে পড়ে নাস্তিকদের খপ পড়ে গোটা মহিলা সমাজকে চেষ্টা করতেছে ইসলাম থেকে দূরে সরাবার জন্য কিনা ক। বলেছেন। আমি যখন ঘরে কাজ করতেছি হুজুর বাইরে থেকে এসে দেখেছেন আমার রান্না করতে দেরি আছে খাবার দাবার এখনো রেডি হয় নাই হুজুর ক্ষুদাক্ত কিন্তু হুজুর ভুরু ভুরুকুঞ্চিত করেননি হুজুর বিরক্ত হননি হুজুর আমাকে গাল বন্ধ করেননি আমার কাছে বসে তিনি আমার রান্নার সহযোগিতা করেছেন বলেন বয়সে কম ছিলেন অন্য দু চাইতে বিশ্বরবি সমস্ত কার্য রাষ্ট্রীয় কার্য নবুয়াতের দায়িত্ব পালন করে স্ত্রী দায় হক আদায় করতে ভুলে যাননি আধো আধো জোৎসনা প্লাবিতা বলছেন চলো আমরা একটু পায়চারি করে আসি বাইরের থেকে ঘুরতে ঘুরতে হুজুর বলছেন দেখো তো ওই যে দূরে দেখা যায় একটা জিনিস চলো আমরা দৌড় দেই দেখি কে আগে ওই জায়গায় পৌঁছোতে পারে দুজনে মিলে দৌড় দিলেন তায়শা বললেন আমি হুজুরকে পেছনে ফেলে দ্রুত গতিতে আমি দৌড়ে